আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? বাবার বাড়িতে এই প্রথম সকাল এবারের। তো আম্মু হচ্ছে আমার মশারিটা গুছাই দিচ্ছে, কালকে মশারি আব্বু টানায় দিছে।
ও গুছাইবো না, রিমাই গুছাইবো, কিন্তু ও রিমা গুছাইতে সময় একটু
আন্টি কই গেল? এখন আন্টি আমার রুমটা গুছাই দিবে।
অগুছানো অগুছানো থাকবো, বাকিরাও করতেছে।
আজকে কিন্তু বাইরে বেশ রোদ উঠছে, এই যে আজকে মনে হয় আবহাওয়াটা গরম যাবে। হ্যাঁ,
তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে আমার ঘর মাত্র পরিষ্কার করছে। আর আমি দেখাই তানজিলাকে বললাম আজকে আমার আরবি টিচার আসছে। তো
আমি কিন্তু যখন আমার ক্লাস 5 পড়া শেষ করে 6-এ উঠি তখনই আমার আরবি সব পড়া সম্পূর্ণ হয়ে গেছিলো কোরআন শরীফ সহ। তো কোরআন শরীফটা আমার অনেক দিন গ্যাপ যাওয়াতে রিডিং পড়াতে সমস্যা হচ্ছে। আমার ইচ্ছা ছিল যে শ্বশুর বাড়িতে থাকতেই আমি আমার শ্বশুর দুই শাশুড়ি বলতেছিল যে আমাকে আবার নতুন করে শেখাবে, তো টিচার আসলে পাওয়া যায়নি ওইখানে। আর এখানে এনার কাছে তো আমার আম্মু এখন কোরআনটা পড়তেছে। তো আমি ভাবলাম যে যেহেতু আসি 10 দিনের মতো, আমার যেহেতু চর্চা আছে আমি পারবো, তো এই 10 দিনের মধ্যে আবার আমি কোরআন শরীফটা শুরু থেকে পড়বো, যেন শুরু থেকে পড়লে যেন আমার যেই ভুলগুলো আছে। আর উনি খুব সুন্দরভাবে পড়ায় আমাদের, মানে এই পাড়ার মধ্যে সবাইকে উনি আরবি খুব সুন্দরভাবে, মানে এই সময়টাতে খুব সুন্দরভাবে সে পড়াইতে পারে। তো এই সময়ে যারা অল্প বয়সী আছে সবাই পড়ে নিয়েছে, পড়তেছে অনেকেই। তো আম্মু যেহেতু পড়তেছে, আমি বললাম যে আম্মু তা আমি আগে পড়ি, তারপর তুমি কয়েকদিন পর থেকে শুরু করো। তো আমরা হচ্ছে বাইরে বের হইছি, আমি আর এই যে তাবিয়া বাইরে বের হইছি। এখন আমরা গাছপালা দেখব। ফল টল তো তাবিয়া সব খেয়ে নিছে, এবার বড়ই হয়েছিল, বড়ই একা একা খেয়েছো? আপুকে তো মিস করনি। তো আমরা বাইরে বের হলাম, এখন একটু হাঁটাহাঁটি করব।
তখন তো তুমি ছিলাই মনে হয় বড় না।
এই দেখেন গাছে কিছু বড়ই আছে, এগুলো মানে গাছেই থেকে যাবে, কারণ এগুলো কাটা আছে, পাড়ার মতো অবস্থাতে নেই। তাবিয়া এখন তো আর বড়ই নাই, এখন কি খাবা?
তারপর লাঠি আছে, লাঠি দিয়ে পাইলে খাবো।
তাবিয়ার আমি ঘুরতে বের হয়েছি, আসো। ওই দেখো একটা গাড়ি আসছে, ওই যে ইটের গাড়ি আসছে।
ওই গাড়ি ওই গাড়ি
এইদিকে অনেক অনেক ইট দেখতে পাচ্ছেন। আমার ছোট দাদা উনি হচ্ছে ইটের বিজনেস করে, আর ইনি হচ্ছে ভেতরে যাচ্ছে। এখন তো গাছপালার অবস্থা খুবই ভয়াবহ, ধুলা বালু। তো এসে ওই গাছে বড়ই নাই তো কি হয়েছে, এই গাছে বড়ই আছে, দেখেই মনটা ভালো হয়ে গেল। এত সুন্দর বড়ই, একদম টকটকে পাকা বড়ই, দেখো একদম টকটকে পাকা বড়ই।
জানো, এরপরে যাচ্ছে আমার জন্য লাগাইছে, আমার জন্য আর তোমার জন্য।
তাবিয়া এই দেখো একদম টকটকে পাকা বড়ই।
বেগুন ধরে বেগুন
এই দেখেন, এই ডালটাই একদম টসটসা পাকা বড়ই। হ্যাঁ, এটা খেতে একদম টক।
না এগুলো
এখন হচ্ছে বড়ই পারবো, পাকা বড়ই। তাও
অল্প মিষ্টি।
অল্প মিষ্টি, আর একটা পড়ছে নিচে।
না
এই দেখেন একদম পাকা টসটসা বড়ই।
এই যে ছানাগুলো কিন্তু অনেক মিষ্টি।
নাও তুমি একটা নাও, পাকা নাও।
তাই ভাইয়া
একটা নিচে পড়ছে, একটা নিচে পড়ছে বাবু। দিচ্ছে দিচ্ছি দিচ্ছি, একটা বড়ই নিচে পড়ছে। আস্তে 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 আস্তে, ওটা একদম পাকা বড়ই, ধরছি পর পড়ে গেছে, বুঝলো? এই যে লেবু ধরছে গাছে, ফুল আসছে, অনেক অনেক লেবু এখানে, অনেকগুলা লেবু ধরছে মাশাআল্লাহ। এই লেবু খেতে পারবে, দাদির হাতের গাছ এগুলো সব। ফুল আসছে, তারপর কাঁচামরিচ আসছে গাছে। মানে এগুলা দেখতে বেশ ভালো লাগে, বাবার বাড়িতে আসলে এগুলা দেখি। আর এদিকে শব্দ হইতেছে, গাড়ি আসছে তো, ইটা ফেলতেছে। ওই যে বললাম যে ছোট দাদা ইটের বিজনেস করে, এখানে রাখা হচ্ছে। তাবিয়া ওখানে ধুলা, আচ্ছা বড় এদিকে আসো, এদিকে আসো। মানে ইটের মধ্যে ধুলা বালু বেশি, ইটের থেকে বালু বেশি। এই দেখেন আমার আম্মুর একটা রাজহাঁস আছে, এটা আম্মুর না, আম্মু কিনে দিছে, ওই চাচিমা পাইলা দেয়।
না এটা আমাদেরই,
আমাদেরই কিন্তু চাচিমা পাইলা দেয়। ডিমও দিছিল, ডিম পারছিল, ডিম খাইছিল না তাবিয়া? আমি আসছিলাম পর আম্মু আমাকে একটা সিদ্ধ দিছিল। আম্মু আর ফুলকি হচ্ছে মার্কেটে গেছিল। মার্কেট বলতে তাবিয়ার শাড়ি কিনে নিয়ে আসছে, কিন্তু শাড়ি বানানোর জন্য কাপড় লাগবো। আর এটা কি ঘরের?
বাথরুম দেওয়ার জন্য।
ও ওয়াশরুম ধোয়ার জন্য ম্যাটাডোরের।
হ্যাঁ, মেটারের।
আর ওটা কি ব্যাংক?
হ্যাঁ, তানের এটা লাগবো কইছে। খান।
তো মাটির ব্যাংক নিয়ে আসলে তো প্লাস্টিকের ব্যাংক। ও মা, দেখি ব্যাংকটা দেখি, প্লাস্টিকের ব্যাংক দাও। প্লাস্টিকের ব্যাংকে টাকা রাখলে কাইটা বের করতে হবে, টাকা
হ্যাঁ,
কাইটা বের করতে হবে। হ্যাঁ,
এদিক দিয়ে একটু কাটবো, কেটে
তোকে কাটা লাইন
আনাতে এদিক দিয়ে এম করে কাটবো, কাইটা বাইর করে আবার সুপার লাগাই দিব।
তাবিয়ার জন্য টুকটাক কেনাকাটা করে নিয়ে আসলো আম্মু।
মা কালে তো নিয়ে যাওয়া নিয়ে আসনি।
হুম,
শোনো,
আমার খাবার কিনে দিয়ে আসতাম, খাবা?
না, চলো তোমার জন্য আনছে, আসো মা।
আমার ভাইয়ের জন্য
আর দিতেছিস কে তোর খাওয়ার? ওটা আপু খাবে, আপু খায়নি বলে দাও, আপুরে দাও।
থাক,
হ্যাঁ ভালো।
দুইজনে মিলা খাইও, দুইজনে মিলা, দুই ভাই বোনে মিলে খাবা।
আর তুমি একটু দিয়ে, তোমারও দিব না, হ্যাঁ দাও না, আপুকেও দিতে হয়।
দিলি কি জানি দেবো না কেন, দিলি কি জানি একটু নিয়ে।
হ্যাঁ
তো এদিকে আম্মু আবার ইফতারি বানাচ্ছে, বড়া বানানো হচ্ছে, পেঁয়াজও না,
হ্যাঁ
খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। বেগুন চপ বানাবো না?
বাবা
আম্মু বানাচ্ছে, আমি একটু ট্রাই করি। আম্মু ওয়াশরুমে গেছে তো। বেগুন চপ, বিসমিল্লাহ। কি রে, আর কাঁচা এখনো আমি। তো বেগুন চপ বানানো ইজি, মানে সবকিছু রেডি থাকলে হয়ে যায়। 3টা বাজে, দেখেন কি করছি আমি, আর এই 3টা হয়ে নেই। অল্প অল্প ভাজা সবাই কম খায় বাসায়, আব্বু ভাজা খায় না, আর আমি তো এখন খাই না, প্রথমের দিকে খাইতাম ভাজা। ভাজা পোড়া খাইলে সারাদিন পরে ভালো লাগে না।
দিতে পারছো বাবার বাবা,
হয়েছে নাকি? ওই যে নিচে পড়ছে,
যা হয়েছে আল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটু খালি খালি বের হয়ে গেছে কিছু জায়গা দিয়ে, ওই হইল।
ওই আলহামদুলিল্লাহ দিতে পারছি।
তো এদিকে হচ্ছে
তো আজকে আমাদের হয়েছে কি, ইফতার আমরা এখানে করতেছি। বিকালে একটা ব্লগ করলাম, ঈদ শপিং এর ব্লগ করলাম। আবার আপনাদের ভাবি গেছিল ঈশ্বর দিতে, টায়ার্ড, আসে একটু শুইছে, ঘুমাইতে গেছে, আজান দিয়ে দিছে, দেন বাইরে অন্ধকার হয়ে গেছে।
দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে, এজন্য রান্নাঘরে আব্বু ইফতারি করতেছে এই জায়গায়, টান করতেছে ডাইনিং এ, আর আম্মু ইফতারি ভাজতেছে আর ইফতারি করতেছে।
কারণ না এটা পরে করতাম, অত ই লাগে নাই, কিন্তু টাইম মতো ইফতারি করাও এটা সুন্নত, দেরি করা ইফতারি করাটা পাপ। তুমি যে ইফতারি টাইম চলে যেতেছে পরে ইফতারি করতেছো না, এটা হাদিসে দেখলাম।
তুমি কি খাচ্ছ ভাই? তোমার জন্য চিকেন ভাজা হচ্ছে।
তো আম্মু হচ্ছে এটা রান্না করবে, ফ্রোজেন না আম্মু?
তারা
এটা দেখে তো খুবই মশলাদার মনে হচ্ছে, টেস্টি একটা খাবার।
খুব মজা হবে।
এটা দিয়ে পরোটা দিয়ে খাওয়া হবে। পরোটা ভাজা হচ্ছে, ঝটপট পরোটা।
এটা করে দাও,
ও একটা প্লেটে রাখো। তো এটা ভাজার আগে তেল দিতে হবে, বেশি দিও না আম্মু, সারাদিন পরে তেল খাবে।
না দিলে সিদ্ধ হবে না।
তান ওর এই টাইপের খাবার না হলে হবেই না, আমারও বেশ ভালো লাগে। মশলাটাই মেন, একটু পানি দিয়ে দেওয়া আম্মু মশলাটা, পরে ঠিক আছে।
দেবো।
এটার মধ্যে একটু পানি অ্যাড করে মশলাটা পুরো নিয়ে নিলেই হয়ে যাবে।
সিদ্ধ
হ্যাঁ সিদ্ধও হবে, তোমার চিকেনটা ভালো হবে।
আবার লবণ দিব, বিট লবণ দিব একটু।
আম্মুর সিগারেট মশলা দেওয়া হবে যেন স্বাদটা আরো বেশি দ্বিগুণ হয়। এটা কিন্তু মুরগির পাখনা, 5 পিস না 4 পিস, এখানে সবই মুরগির পাখনা। এই দেখেন কয় পিস এখানে আম্মু? এই লেগ পিসও তো দেখি আছে।
1 2 3 4 5 6 7 8।
6 7 8 9 10, 10 পিস। জানি না আপনারা বলেন তো কত পিস?
1 2 3 4 5 6 7 8 9 10 11, 11, 11।
11টা। এদিকে আব্বু, তারপরে তাবিয়া, তারপরে আম্মু, তান, সবার জন্য যা যা শপিং করে নিয়ে আসছিলাম সব দেখানো হলো আজকে আব্বুর ভ্লগে দেখাইছি। কি হইছে?
কিন্তু সত্যি কথা বোনের মন খারাপ
কি মন খারাপ কেন? কি হয়েছে আমার বোনটার? মন খারাপ কেন?
জানি না। রাকিব হোসেনের বাড়িতে যাইব,
রাকিব হোসেনের বাড়িতে? ও আচ্ছা, তাবিয়া বলে এখন রাকিব হোসেন ইউটিউবার আছে না, ওদের ব্লগ দেখে ওদের বাসায় যাবে। তো রাকিব হোসেনের বাড়িতে একদিন তাবিয়াকে নিয়ে যাব, ঠিক আছে? তাহলে তুমি হ্যাপি?
এখনই।
এখন কিভাবে যাব? ওদের বাড়ি তো হলো ঢাকা না আম্মু? ওরা তো ঢাকা থাকে।
তারপর নিয়ে যাবো।
হ্যাঁ,
আপনারা ওদের বাড়ি কেউ চিনলে কোয়েন, ঠিকানা দিয়ে তবে
তাবিয়াকে নিয়ে যাব। ওদের বাসা কোথায় বললেন তো? আম্মু এই জায়গায় খেজুর রাখছে, এই যে এরকম খেজুর রাখছে। আর এখানে বুন্দিয়া, বুন্দিয়াটা পছন্দ করে সবাই। এটা কি খালি? এটা খালি।
এটার মধ্যে রাখতে চাইছিলাম, রাখার সুযোগ পেলে না, তবে খারাপ।
তাবিয়া সব এখান থেকে নিয়ে নিয়ে খেয়ে নাও না।
আঙুর ফল
এই যে চিকেনটা ভাজা হয়ে গেছে। করকরা না ভাই, আম্মু মশলা মশলা রাখলে বেশি ভালো লাগতো না।
না, কড়কড়া না ভাজলে তোমার বুঝবা কেমন সিদ্ধ হইলো কিনা। তাও তুমি 15 মিনিট 20 মিনিট লাগে সিদ্ধ করলাম, জিনিসটা খাইতে একটু সন্দেহ হইব না বলো। হ্যাঁ, সিদ্ধ না হইলে একটু খাইতে রুচি তো কম ধরে।
আচ্ছা, তো এখন হচ্ছে খাবো, খাবার রেডি।
পরোটা পাইছে, এটা সব বাজি। তুমি একটা
আম্মু দেখেন চিকেনের তেল দিয়ে ভাজতেছে, ঘ্রাণ আসে না, স্মেল আসে।
মজা লাগে, খুব মজা লাগে। আর মশলা দিছি যে আবার আমি বানানো, খাওয়া দাওয়া একটু কড়কড়া লাগছে।
একদম ইয়ে ভাজা হইছে।
মশলাটা একটু খাওয়া দাওয়া বলে কেমন লাগে,
বিসমিল্লাহ।
সুন্দর না?
একটা টক টক স্মেল আসতেছে।
লেবু দেয় চলে এসেছে।
আম্মু হচ্ছে মজার একটা খাবার বানাইলো, এখন আমরা সবাই মিলে একসাথে খাবো।
সবাই একটা করে খাও পরোটা।
পরোটা কয় পিস ভাজছো?
5 পিস নাকি জানো নাকি 4 পিস? 5 পিস।
আচ্ছা, আগে এক পিস করে তেল আলা তো না আব্বু না
এরা এই অলিভ অয়েলটা ভালো নয়, সমস্যা নেই, খাও।
হ্যাঁ
অলিভ অয়েল আছে।
তানরে দাও,
গরম তার আসো খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। চিকেন তুলো। আব্বু নাও,
খাও।
বন্ধ করো,
মজা হয়েছে। হ্যাঁ,
করতে পারবো না।
পারবো না।
আম্মু হচ্ছে রাতের বেলা আমাকে পরোটা ভেজে দিল, এই যে পরোটা ভাজা, আর এখানে হচ্ছে গরুর মাংস গরম করা হইলো, আজকে রান্না করা হয়েছে। আর ইনি হচ্ছে আমার vlog দেখতেছে না,
আমি কার্টুনের ব্লগ।
ইয়ামিদের এখন
যখন কিছু পাও না খুঁজে তখন আপুর vlog দেখো নাকি? হ।
ডাইরেক্ট অ্যাকশন।
এই হচ্ছে খাবার আমার
খাই অল্প করে ভাত খাইস
রাতের খাবার। খেয়ে দেখি আগে কেমন লাগে।
আর হাড্ডি খায় খারাপ হয়ে যায়।
হঠাৎ খেতে ইচ্ছা করলো। দেখি দেখি দেখি।
বিছানা ছিল
ইফতারি শেষ করে এখন আম্মু আসলো রেস্ট নিয়ে, কাপড় টাপড় গোছানো। এগুলো হচ্ছে পারুল দাদি ধুয়ে দিছে নাকি?
হ্যাঁ,
পারুল দাদি ধুয়ে দিছে। পারুল দাদির হাতের কাপড় ধোয়া কিন্তু অনেক পরিষ্কার, উপরের আন্টির থেকেও পারুল দাদির ধোয়া পরিষ্কার।
একটা ওয়াশিং মেশিন কিনা ফেলবো রিসেন্টলি।
হ্যাঁ হ্যাঁ, সবই আছে, শুধু ওয়াশিং মেশিনটাই কেনা হয় নাই না।
পাগলা মানুষ পাইতাম তাহলে একটা ওয়াশিং মেশিন কিনা
আর তাবিয়া কি গুছাচ্ছ? তো পারুল দাদির ধোয়াও খুব সুন্দর পরিষ্কার।
সাদা বাইরে হয় তো এই জন্য পোশাক আশাক এই জন্য তো কইলাম যে
হুম হুম ভিজা আছে নাকি? আমার বোরখাটাও ধুয়ে দিছি, একবার পরছি তারপরেও ধুয়ে দেওয়া উচিত, কারণ একদম নতুন বোরখা পরছিলাম তো, তারপর ধোয়া হয় নাই, দুইবার পরা হয়েছে। তো এগুলো হচ্ছে এখন আম্মু গুছাই দিচ্ছে, সব গুছানো হবে।
আমার তাবিয়াও গুছাচ্ছে।
তাবিয়াও হেল্প করতেছে আম্মুকে, তাবিয়া আম্মুর পেছন পেছন থাকে সব সময়, সব সময় থাকবা আম্মুর পাশে, ঠিক আছে?
আগে থাকতাম বাবার পিছনে, আমি খাই মার পিছনে।
এখন থাকো মার পেছে। আচ্ছা, বাবার পিছে থাকা দিন শেষ তাবিয়ার, এখন মার পিছু পিছু না?
আবার
আচ্ছা, কার লগে ঘুমাইতে পছন্দ করে জিগা?
কার সাথে ঘুমাতে বেশি ভালো লাগে তোমার
সত্য করে কইবা একদম।
ওকে বাবা।
বলো? বাবা, বাবার সঙ্গে ঘুমাতে তাবিয়ার বেশি ভালো লাগে না?
একটা ঠ্যাং হলেও দিব তার বাপের মুখে উঠে থেকে আদর ঘুমাইতে
আল্লাহ,
ওখানেই ঘুমাইবো, যতই কইবো যে আমার মাঝখানে ঘুমাইস না তাবি, আমার মাঝখানে ঘুমাইলে ঘুম হয় না, খালি তুই পিঠের নিচে পড়ে যাস না,
না, বাবার সঙ্গেই ঘুমাবে সে।
পিঠের নিচে যে ঘুমাইব।
টুক টুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সব নিয়ে আনছে কাইয়া। ও ভালোবাসার ময়না পাখি টিয়া, আমি ভালোবেসে করবো তোমায় বিয়া।
কি সুন্দর গান।
মুখের হাসি ও ভালোবাসি, সে হাসিতে জন্য আমার গলায় ফাঁসি।
ওরে বাবা, এত মুখস্থ রাখলা কেমন তুমি?
মুখের হাসি ও যে ভালোবাসি, সেই হাসিতে জন্য আমার গলায়।
ও হইছে হইছে হইছে, গলায় ফাঁসি।
আচ্ছা, একটা গজল কও।
ও হ্যাঁ, গজল বলতে গেলে এটা বাজানো যাবে না।
হ্যাঁ, বাজাও গজল
বলো, ওটা গজল বলো।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নয় আমার মায়ের মতো। আমি গোলাপকে বলি তুমি মিষ্টি নয় আমার মায়ের মতো।
মিষ্টি। হুম হুম
মাঝে আমার সব আছে মাঝে আমার সব আছে অনন্তকালের বিবিত।
শসা ওইটাই না।
ও আমি চাঁদকে বলি তুমি সুন্দর নয় আমার মায়ের মতো।
ওরে ওরে ওরে, মাশাল্লাহ মাশাল্লাহ, তুমি এত ভালো সুন্দর বলেছো।
যদি অত ভালো মা হইতে পারিনি, তারপর অনেক ধন্যবাদ আম্মু তোমাকে।